আমার মনে হয় তোর লগে আমার ধাক্কা লাগছে।
আমারও মনে হয় তোর লগে আমার ধাক্কা লাগছে।
ওই বেটা, তোর সাহস তো কম না, তুই আমার ধাক্কা দিছস।
ওই বেটা, আমি তোর ধাক্কা মারছি, তুই তো আমার ধাক্কা মারছ।
তুই জানস আমার বাড়ি উত্তরপাড়া, আমি চাইলে তোর জায়গায় শেষ করে দেওয়া পারি।
আমার বাড়িও দক্ষিণ পাড়া, চাইলে তোরে জায়গা মতো গায়েব করে দিতে পারি।
শোন, আমাকে বংশের একটা নীতি আছে, এইভাবে রাস্তাঘাটে মারামারি করতে নিষেধ। যদি এতই মারামারি করার ইচ্ছা থাকে তাইলে আয়, খেলা রাখ।
ঠিক আছে, কালকে বিকেল বেলা খেলা আহিস, কালকে তোরে দেখা নিমুনি।
খালি পারিবারিক শিক্ষার লিগে রে, আমার তো মন চাইবেন হালারে ওহনি করে দেই। সার আমার সার। এ বেটা ধরস নাই কে, ধর। সারছে সার, একবারে কালকে তোরে দেখে নিমুনি। ওই আমরা রেডি।
ওই আমরাও রেডি, আগে তুই যাবি না আমি যামু?
তুই পারবি অগলগে?
একবারে ফাটা ফোটা এলামু।
ঠিক আছে, যা তাইলে তুই।
ওই তুই আগে যাবি না আমি যামু?
আমার শরীরের একটা পাওয়ার আছে, আমি আগে যাই।
যা।
1 2।
এ বন্ধু, তোরা না মেয়েরে একবারে বিসি বিসি কান্দে উঠে হালাইছে।
কি করুম পারতাছি না তো, হালাই মেরা হইলে কি হইব, কেরাই বেশি।
তুই খালি আমারে কোনো মতে সোয়া দিবি, হালা গো মেয়েরে একবারে বিসি বিসি ফাটি হালাম।
আহুক।
মার তো ভালোই দিলি, তোর মার দেখে তো আমার ভালো লাগতেছে, আমার একটু চান্স this.
তোরে কইলাম না একবার মাইরা মুইরা ফাটা এলামু, যা তোর চান্স দিমুনি।
বন্ধু পারতাছি না তো বন্ধু।
আর একটু
রেফারি ওই না নিয়মের বাইরে মারতাছে।
ওই তুমি তো নিয়মের বাইরে মারতাছো।
মারবো না মানে, ও আমার মাথার রক্স হালাইছে, আমার বন্ধুরে মেয়েরে একবারে হুতি হালাইছে, বিসি কান্দে হুতি হালাইছে। আজকে আমি ওরে
মার বন্ধু, একবার চেকে হালা হালা রে।
1 2 3 4 5।
তুই না চান চাইছিলি, যা তুই এখন মার দিয়ায়।
আমি তো আগের বার চাইছিলাম, আমি তো এখন চাই নাই, ঢুকি আর কি করুম। 1 2।
কি রে, ওইনে কি হইতেছে? এত চিল্লা চিল্লি হইতেছে কে? ও বক্সিং খেলা হইতেছে, আমার ফেভারিট খেলা, আমিও যাই। ওই আমি আইতেছি রে।
ওই তোর বাড়ি কনে?
মধ্যপাড়া।
ওই আইসে হালারে সবাই মিলে দেই। আসসালামু আলাইকুম গাইস, কেমন লেগেছে আমাদের ভিডিওটি? যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।